রাতের অন্ধকারে পুকুরে ভয়ে গোটা এলাকা রাতে যখন ঘুমিয়েছিলেন তখন সবকিছুই ঠিক ছিল সকালে উঠেই চোখ কপালে উঠলো এক ব্যক্তির সকালবেলায় পুকুরে যেতেই চক্ষু চড়ক গাছ মাছ চাষের পুকুরের চারপাশে ভেসে উঠেছে রুই কাতলা কিভাবে হলো এমনটা রহস্যজনক পুকুরে ভাসছে বড় বড় মাছ মৃত মাছের গন্ধে মোমো করছে গোটা এলাকা চাঞ্চল ছড়ায় গোটা এলাকায় ছুটে আসেন একাধিক গ্রামবাসী কেউ বা কারা রাতের অন্ধকারে পুকুরে বিষ ফলে এমন ঘটনা ঘটেছে বলে অনুমান এই চাষির এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলেই জানা গিয়েছে এলাকার মাছ চাষি বিদ্যুৎ সিংহবাবু জানান পাঁচ কুইন্টালের বেশি মাছ মারা গিয়েছে পঞ্চায়েত থেকে যদি কিছু ব্যবস্থা করা হয় তাহলে উপকৃত হই জিররা গ্রামের বাসিন্দা ধনজয় মণ্ডল বলেন সকালে খবর পাই এসে দেখি প্রচুর মাছ ভাসছে জল পরিশোধনের জন্য চুন ফুটকিরির ব্যবস্থা করা হচ্ছে এই প্রসঙ্গে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ দল বলেন এ ক্ষতি সত্যিই দুঃখজনক বিষয়টি ক্ষতি দেখছি স্যার এখানে আমার আমি একটু পুকুর চাষ করি এ পুকুরে চাষ করে মাছ চাষ করছি দীর্ঘদিন ধরে প্রায় পঁচিশ বছর কাচাকুচি করছি তবে মাছ আজকে সকালে পুকুরে ছিলাম পুকুরে আসার পরে দেখি মাছ অনেক মাছ ভাসছে ভাসার পরে আমার বাড়ির থেকে দু চারজন আসে আসেছি আচ্ছা দেখার পরে দেখা যাচ্ছে যে মাছ পুরো ভাসিয়ে যাচ্ছে তাতে আমাদের ধারণা এটা যে মনে হচ্ছে বিষক ক্রিয়া তার কারণে আমার যেটা অভিজ্ঞতা যে আমি পঁচিশ ছাব্বিশ বছরই মাছ নিয়ে ব্যবসা করছি তাতে মনে হচ্ছে যে বিষক্রিয়া তো বলতে পারবো না ওই রাতের অন্ধকারে হয়তো কে কী করেছে এটা আর বলা যাবে না মানে আমার যেটা ধারণা মাছ চাষের প্রতি যে এটা বিষক্রিয়া কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে করছে স্যার মোটামুটি পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি মানে মাছ ছাড়া হয়েছে আমার কত টাকার মাছ ছিল মোটামুটি প্রায় পাঁচ থেকে সাত কুইন্টাল ছ যে জল দিয়ে মাছটা ধরা হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে মোড়া মাছ ছাড়া যেমন তো মাছ উঠেনি পুকুরের জলে নামলে বাদে মানে জ্বালা জ্বালা একটু ভাব আসছে না ব্যবহার তেমনি এমনি করতাম গ্রামে সবাই চান টান বাচ্চা টাচ্চা করে স্কুল যাওয়া যায় বা বাসন টাসন ধোয়া ধুই মেয়েরা সব করে কিন্তু এখন আপাতত বন্ধ করা হয়েছে এটা হ্যাঁ আতঙ্কে তো অবশ্যই কি নাম আপনার আমার নাম বিদ্যুৎ সিংহবাবু আমি পুকুরটা চাষ করি